আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ থেকে তুলে ধরছি তোমাদের নতুন গণিত বইয়ের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একেবারে প্রথম অধ্যায় থেকে ধারাবাহিকভাবে প্রতিটি পৃষ্ঠার প্রতিটি কাজ এবং প্রতিটি বিষয় একবারে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি বিষয় খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা আগেই জানো, গত বছরে যারা ক্লাস করেছো ষষ্ঠ শ্রেণীতে আমার ভিডিওগুলো সবাই কমেন্ট করেছো ভালো ভালো। যদিও আমি বোর্ডে লিখে বেশি পছন্দ করি, লেখাটা পছন্দ করি, কেননা অনেকেই কমেন্ট করে বোর্ডে লিখে বোঝালেই ভালো হয়, আমিও তাই বিশ্বাস করি। তবে আজকের এই প্রথম ক্লাসটা যে বিষয়গুলো আছে সুন্দরভাবে বোঝানো যাবে বোর্ড ছাড়াও, আশা করছি ভালো লাগবে। এবং বিলিভ it or not, এমন কোনো স্টুডেন্ট নাই আমার বোঝানোর পরে সে বুঝবে না। একটু ধৈর্য সহকারে আমি কি বলছি একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ইউটিউব ক্লাস আমি একবার সুন্দর করে বুঝিয়ে দিয়ে যাব, যদি বিষয়টা একটু বোধগম্য না হয় তবে আরেকটাবার দেখে নেবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে gme seven page এত, তাহলে সেই পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। তবে আজ থেকে নয়, দুই চার দিন পর থেকে চেষ্টা করব তোমাদের সারা পেলে ভালো কিছু করার। যাকে আমি ধারাবাহিকভাবে একটু পড়ে যাই কি বলেছে। আমরা প্রতিটি বিষয় প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা শিখব। তারপর বলছে এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্বজ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে যুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ অথবা আলোচনা করতে হবে। যাই হোক, এই বিষয়টা আমরা একটু পড়ে যাই। প্রত্যেকটি পড়ার ভিতর কিন্তু কিছু জ্ঞান লুকিয়ে আছে। বৈচিত্র্যময় প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। পূর্ববর্তী শ্রেণীতে আমরা স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সম্পর্কে ধারণা পেয়েছি, যা মূলদ সংখ্যা হিসেবে পরিচিত। তাহলে আমরা কিন্তু একটা জিনিস এখানে প্রথমে লক্ষ্য করছি যে মূলদ সংখ্যা কি কি, এই যে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সবই হচ্ছে মূলদ সংখ্যা হতে পারে, তাই না? এটা হচ্ছে মূলদ সংখ্যা। এই সংখ্যাগুলোকে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়, সেটাও লিখেছি আমরা যে দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায়। ওকে, সংখ্যার জগতে কিছু সংখ্যা রয়েছে যেগুলো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করা যায় না, এগুলো অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছো? যেগুলো অনুপাতে প্রকাশ করা যায় না। এই যে আমরা এরকম করে ওয়ান is to three এভাবে লিখিনি, শিখিনি, তো অনুপাত আকারে প্রকাশ করা যায় না। আর এই ওয়ান is to three মানে কি জানো? ওয়ান is to three মানে ওয়ানের নিচে থ্রি, ঠিক আছে? ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ, এটা মনে রাখবে।
এগুলো অমূলদ সংখ্যা নামে পরিচিত। এই অধ্যায়ে আমরা অমূলদ সংখ্যার পরিচিত হয়ে এদের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। যাই হোক, এখানে অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা শিখতে পারবে এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এই বিষয়ে কথা না বলে যা যা শিখবো এটা তো আমরা শিখবই, তাই না? প্রথমেই আছে আমাদের বর্গ ও বর্গমূল কি। ওকে, খুব সুন্দর। এই বিষয়টা একেবারে খুব মনোযোগ দিয়ে শোনো। বর্গ ও বর্গমূল। বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান, অর্থাৎ আয়ত আমরা এভাবে শিখেছি না, এটা আয়ত। তো এর বাহুগুলো যখন সমান হয়ে যাবে তখন সেটা হয়ে যায় বর্গ। হুম, এই সাইডটা বাদ, এইটুকু শুধু হবে সেটা বর্গ। আর বর্গের প্রত্যেকটা বাহু সমান, এটা আমরা সেই ক্লাস টু থেকে শিখে আসছি, তাই না? বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক গুণ ক বর্গ একক বা ক স্কোয়ার, অর্থাৎ এই যে কয়ের উপর দুই আছে বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক স্কোয়ার বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক একক। চিত্রে নয়টি মার্বেলকে বর্গাকারে সাজানো আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ বর্গাকারে সাজানো আছে। দেখো এদিকেও তিন, আবার এদিক তিন করে আছে, আবার যদি এদিকে ধরো এদিকেও তিন করে আছে, তাই না? তার মানে এ এখানে কত সুন্দর করে দেখো বুঝিয়ে দিয়েছে যে এই যেটা আমি একটু ভালোভাবে এখানে দেখো সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে এবং মোট মার্বেলের সংখ্যা দেখো তিন গুণ তিন, থ্রি স্কোয়ার গুণ নয়, অর্থাৎ সমান নয়। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান। প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা হচ্ছে তিন, আবার সারির সংখ্যাও তিন, তাই না? তাই চিত্রটি বর্গাকৃতি হয়েছে, ফলে এর তিনের বর্গ নয় আর নয়ের বর্গমূল তিন। ওকে, তাহলে বর্গ ও বর্গমূল কি এই বিষয়টা আমি আরও দুই একটি সংখ্যা দিয়ে, যেমন আমি যদি তোমাদের বলি সাতের বর্গ কি, হ্যাঁ আমি যদি তোমাদের বলি যে সাতের বর্গ কি, সাতের বর্গ, এর বর্গ হচ্ছে সাতের বর্গ, এই সাতের বর্গ মানে দুইটা সাত গুণ হবে, এই যে সাতের বর্গ মানে সাতের উপর স্কোয়ার, তাই না? আর এটা মানে সাত হচ্ছে দুইবার হবে, সাত দুইবার হবে। তো সাত যদি দুইবার হয় তাহলে এর মান কত হবে? সাত গুণ সাত, তার মানে সাত সাতটা উনপঞ্চাশ। আশা করি বুঝতে পেরেছ। এখন ফিরে আসি, সাতের বর্গ হচ্ছে, সাতের বর্গ সংখ্যা উনপঞ্চাশ, কিন্তু এই উনপঞ্চাশের আবার বর্গমূল যদি হয়, এই যে বর্গমূল চিহ্ন, এটার মান হবে সাত, ঠিক আছে? উনপঞ্চাশের বর্গমূল সাত, আর সাতের বর্গ এই উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের বর্গমূল এই যে এই চিহ্নটা দিতে হবে, হ্যাঁ, বর্গমূলের শূন্য, রুট ওভার বলো যেটি বলো, সাত, শুধু সাত। ওকে, তাহলে উনপঞ্চাশের বর্গমূল হচ্ছে সাত আর সাতের বর্গ উনপঞ্চাশ। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা, এবারে আমরা এখানে একটা কথা বলেছি, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে এর গুণফল পাওয়া যায়, তা ওই সংখ্যার বর্গ। অর্থাৎ যে কোনো সংখ্যা দেখো তুমি, যে কোনো সংখ্যা না, সাপোজ তুমি নিচ্ছ হচ্ছে চার, এখন এই সংখ্যাকে অর্থাৎ এই চারকে চার দ্বারাই যদি গুণ করো তাহলে তার বর্গ সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ ষোলো, চারের বর্গ সংখ্যা ষোলো, ঠিক আছে। আর এই সংখ্যাটি এখানে বলছে এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল, অর্থাৎ এই যে এই দুটো গুণ করে যেটা হলো গুণফল কত হলো ষোলো, এই ষোলোর বর্গমূলই আবার তো চার, তাই না? তাই বলছে সংখ্যাটি গুণফলের বর্গমূল। ক্লিয়ার? ওকে, হ্যাঁ আমি জানি বুঝতে পেরেছ। আচ্ছা, এরপরে আমরা চলে আসি। আচ্ছা, এখানে একটা উদাহরণ ঘরে দেওয়া আছে, চার সমান দুই গুণ দুই, তার মানে দুই স্কোয়ার সমান চার, আবার দুইয়ের বর্গ চার, চারের বর্গমূল দুই। যাই হোক, এবার আমরা কত পৃষ্ঠা আসলাম, এটা এটা গেল, এটা আসলাম দুই পৃষ্ঠা, তাই না? দুই পৃষ্ঠা এখানে এসে কি বলেছে দেখো, পূর্ণ বর্গ সংখ্যা। ওকে, সবগুলোই আমরা পড়ে যাই। পূর্ণ বর্গ সংখ্যা, নিচের সারণীটি লক্ষ্য করি। এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এক মিটার, অবশ্যই এক গুণ এক হবে এবং সেটা এক বর্গ মিটার তখন আবার লেখে, তাই না? আচ্ছা, মিটার স্কোয়ার যে পাশে দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে মিটার স্কোয়ার, এই যেটা। তারপর দুই, দুইয়ের বর্গ সংখ্যা দুই দুগুণ চার, এই যে দেখো চার আছে, এবং এই যে এভাবে লিখে গেছে। তিন, তিন ত্রিককে নয় হবে, যে সংখ্যা নেবে সেই সংখ্যাকে ওইটা দ্বারাই গুণ হবে, তিন ত্রিককে নয়। পাঁচ, তাহলে পাঁচকে পাঁচ দ্বারা গুণ দিতে হবে পঁচিশ। সাত নাও, সাতকে সাত দ্বারা গুণ দিলে উনপঞ্চাশ। এ নাও, এ কে এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার, অর্থাৎ এই যে, ওকে ওকে। তারপরে আমরা কি করব দেখি, পূজা ফিরে আসি। এখানে কি বলেছে, খুব ভালো একটা জিনিস বলেছে এখানে, একটু ভালোভাবে লক্ষ্য করো। এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসাবে প্রকাশ করা যায়। ও হোয়াটসঅ্যাপ পূর্ণ সংখ্যা প্রকাশ করা যায়। এখানে তাহলে আমরা বুঝলাম যে এক, চার, নয়, পঁচিশ, উনপঞ্চাশ সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা।
এটা পূর্ণবর্গ সংখ্যা হলো কি করে? দেখো চারের বর্গমূল কত হবে? দুই, নয়ের বর্গমূল তিন ত্রিকে নয়, তিন, পঁচিশের বর্গমূল পাঁচ এবং উনপঞ্চাশের বর্গমূল সাত। তাই এগুলো পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, তাহলে এটা একটা স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, তাই তো হলো, তাই না? এখানে এই যে আমরা উনপঞ্চাশ লিখলাম, এই উনপঞ্চাশ দিয়ে বলছি, এই উনপঞ্চাশের বর্গমূল সাত, আর সাত একটি পূর্ণবর্গ স্বাভাবিক সংখ্যা, সাত একটি স্বাভাবিক সংখ্যা। ওকে, এগুলো বিষয় আমি জানি, অনেক সহজ এবং তোমরা বুঝে গেছো। এখানে একুশের বর্গ দেখো, একুশ স্কোয়ার মানে চারশো একচল্লিশ একটি পূর্ণ বর্গ সংখ্যা এবং চারশো একচল্লিশের বর্গমূল একুশ একটি স্বাভাবিক সংখ্যা। ওকে, আচ্ছা, তারপর এখানে এই জিনিসটা বুঝিয়ে দিয়েছি। আমরা স্ক্রল ডাউন করে একটু নিচে যাই, এটা তেমন বিষয় না। এখানে আমরা চারটা পূরণ করে দিতে পারি তোমাদেরকে। খুব বেশি আমরা এখানে এক থেকে বিশ সংখ্যা বর্গ সংখ্যা দেওয়া আছে, খালি ঘরগুলো পূরণ করো, আমি শুধু বুঝিয়ে দিয়ে যাচ্ছি। এখানে চার, তো চার দিয়ে চারকে গুণ দাও, চার চার এখানে ষোলো হবে, এখানে সাত, আর সুতরাং বর্গ সংখ্যা হবে সাত সাত উনপঞ্চাশ, এখানে দশ, দশ দশে একশো, এখানে বারো আছে, বারো একশো চুয়াল্লিশ, এখানে পনেরো আছে, পনেরো দিয়ে পনেরো গুণ করো কত হয় দেখো একটু, আর এখানে বিশ, বিশ দিয়ে বিশকে গুণ করে এখানে লিখতে হবে। ক্লিয়ার? ওকে, ক্লিয়ার, আমি জানি তোমরা ক্লিয়ার বুঝেছ। তারপর এখানে দেখি কি বলছে। এখানে বলেছে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের ঘরের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি, লক্ষ্য করি যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক শূন্য এক চার পাঁচ ছয়, এক চার পাঁচ ছয় বা নয়, কোনো সংখ্যার একক স্থানে দুই তিন সাত বা আট নেই। অর্থাৎ এই যে চারটা পড়লাম এখানকার কথা বলছি, হ্যাঁ, যে একক স্থানে এই যে দুই তিন, এই যে দুই তিন এগুলা নেই। দেখো একক স্থানে দুই তিন এগুলা নেই। একক স্থানে দেখো তাকিয়ে, এখানে এক আছে, এখানে দুই আছে, এখানে তিন আছে, এখানে চার আছে, এখানে পাঁচ আছে, তাই না? তো এই বর্গ সংখ্যার দেখো একক স্থানে কখনো দুই তিন নেই। এই যে যেমন এগুলো বর্গ সংখ্যা, এখানে দুইও নেই, এখানে ছয় নয়, এখানে ছয়, এখানে, তাই না? অর্থাৎ বর্গ সংখ্যা যেটা হবে, এই বর্গ সংখ্যার একক স্থানে এই দুই তিন আর কত কত দেখলাম যেন, আমি একটু মুছে আসি তাহলে বুঝতে পারবো। এই যে এটা দুই তিন, এই যে দুই তিন সাত বা আট অঙ্কটি নেই। যাই হোক, মনোযোগ একটু অন্যদিকে মনে হয় চলে গিয়েছিল, বুঝতে পেরেছো? এই বর্গ সংখ্যার কিন্তু, তাই বলে বর্গমূল না, এটা হচ্ছে বর্গমূল হিসেবে ধরেছে, অর্থাৎ উনিশশো একশো ছিয়ানব্বইয়ের বর্গ মূল চোদ্দ, কিন্তু চোদ্দোর বর্গ সংখ্যা একশো ছিয়ানব্বই। এই বর্গ সংখ্যার শেষে অর্থাৎ এই যে এই পাশ দিয়ে যেটা আছে একক স্থানীয় অঙ্কে কিন্তু দুই তিন সাত আট এগুলা নেই। ক্লিয়ার? এই কথাটা বোঝাচ্ছে। তার মানে এইটা নিয়ে কোনো কাজ আছে, মনে রাখবে দুই তিন সাত আট, এটা মনে রাখবে, এটা নিয়ে কোনো কাজ অবশ্যই আছে, যার কারণে এই কথাটা গুরুত্ব সহকারে বলেছে। তো এইখানে আসি আমরা, সেই গুরুত্বটা এখানে আমরা পেয়ে যাব। এখানে বলেছে কোনো সংখ্যার একক স্থানের অঙ্ক শূন্য এক চার বা পাঁচ ছয় নয় হলে কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? উত্তর লিখবে হ্যাঁ, একক স্থানের অঙ্ক এক শূন্য চার পাঁচ ছয় নয় হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হবে। নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। নিচের সংখ্যাগুলো বর্গ সংখ্যার কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা সেগুলো নির্ণয় করো। এখানে দেখো বর্গমূল মানে বর্গ পূর্ণ বর্গ সংখ্যার শর্ত অনুযায়ী, হ্যাঁ শর্ত অনুযায়ী তার একক স্থানে এক চার পাঁচ ছয় বা নয় নেই। এখানে বর্গমূলের শর্ত অনুযায়ী কোনো সংখ্যার বর্গমূলেরই বলো, বর্গমূলের শর্ত অনুযায়ী ওই বর্গ সংখ্যার আর কি যেগুলো বর্গ সংখ্যা হবে সেই বর্গ সংখ্যার একক স্থানে যদি এই যে দুই তিন, এই যে উপরে দেখে আসলে দুই তিন সাত বা আট থাকে, তাহলে তা বর্গ পূর্ণ বর্গ সংখ্যা নয়, তা পূর্ণ বর্গ সংখ্যা হবে না। তাহলে আমরা এক কথায় লিখে দিতে পারবো এইভাবে যে, আমি একটু আবার নিচে আসি, আচ্ছা যাই হোক, আমরা এক কথায় এভাবে লিখে দিতে পারি পূর্ণ বর্গ সংখ্যার নিয়ম অনুযায়ী একক স্থানে দুই তিন, এই যে এই কথাটা দুই তিন সাত বা আট অঙ্কটি থাকলে তা পূর্ণ বর্গ সংখ্যা হয় না। সুতরাং এই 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 বা এত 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 সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। ওকে, তারপর তিন নম্বর বলছে পাঁচটি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখে তা পূর্ণ বর্গ বর্গ সংখ্যা না তা বলে দিতে পারবে।
মানে এটা যে বর্গ সংখ্যা না তা বলে দিতে পারবে। তো কি করবে, তোমরা যে কোনো পাঁচটি সংখ্যা লিখবে, তার শেষে যে দুই তিন সাত আট বসালেই হবে। আমি মনে করো যে এক শূন্য নয় দেওয়ার পরে শেষে দুই দিচ্ছি, এই একটা হয়ে গেল। সবচেয়ে বড় কথা এই যে এই পাঁচটা উদাহরণ দিলেই কিন্তু হয়ে যাবে, তাই না? আচ্ছা, কারণ এগুলোর শেষে এই দুই তিন আট আছে। তো এরকমভাবে দুই তিন সাত বা আট নিয়ে এককের স্থানে নিয়ে যে কোনো সংখ্যা লিখলে হবে। যেমন আমি নিলাম এক নয় সাত, আর একটা নিলাম। আচ্ছা, তোমরা নিলে মনে করো দুই চার ছয়, শেষে দিয়ে দিলে তিন, তার মানে এইটুকু দিলেই বুঝতে হবে যে এই এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা নয়, কেননা শেষে তিন আছে। আর দুই তিন সাত আট থাকলে এগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে না। সেটাই বোঝা এখানে বলছে যে পাঁচটি সংখ্যা নির্ণয় কর যার একক স্থানে অঙ্ক দেখে তা পূর্ণবর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যাবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই কত পৃষ্ঠা হলো এটা দেখি, তিন পৃষ্ঠা না দুই পৃষ্ঠা হলো, এটা যতটা সম্ভব দুই পৃষ্ঠা হয়ে গেল। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। এগুলোর খুব সহজ বিষয়, যখন আমাদের অধ্যায় আসবে তখন আরও ভালো করে আমরা বোর্ডে বুঝিয়ে দিব এবং প্রত্যেকটা অঙ্কে আমি বোর্ডে বুঝিয়ে দেবো। বোর্ডে বুঝালে তোমরা আমাকে সাড়া দিয়েছো বেশি, অবশ্যই তোমাদের কথা আমার কাছে অনেক মূল্যবান, বা তোমাদের এই সাড়াটা। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।